না না, তোমার শশা একদম শুকিয়ে গেছে।
আমার কালার দেন আর আপনারটা কালার দেন। এই যে জিনিসটা মাইরা দিলাম। এই আম শশা, আম শশা, এই আম শশা, আম শশা, এই আম শশা, আম শশা, এই আম শশা, আম শশা।
এই আম শশা, এই আম শশা, আম শশা। ভাই, ভাই, শশা নেন ভাই, ভাই, শশা নেন, মাত্র 10 টাকা।
না না, তোমার শশা একদম শুকিয়ে গেছে।
ভাই, একদম টাটকা ভাই।
না,
ভাই, দেখি, এই ভাই, আম শশা, আম শশা।
এই যে আমারটা দেখেন ভাই, একদম টাটকা।
আচ্ছা, তুমি একটা দাও। এই, কত করে?
10 টাকা, মামা।
নিয়ে যাও।
ভাই, ভাই, একটা নেন ভাই।
কালার ভালো না, যাও, যাও। এই, তুমি একটা দাও।
এই নেন ভাই। মামা, টাকাটা।
ও, নো, নো, গন্ধ। This is rubbish.
ভাই, আম শশা, আম শশা।
না, না, কালার ভালো না, বাসি হয়ে গেছে।
আজকে যা আনছিলাম সব বেচা শেষ, যাই বাসায় যাই।
শশা আম বিক্রি হয়ে গেল, আর আমি একটাও বিক্রি করতে পারলাম না।
ভাই, ভাই, দাঁড়ান ভাই, একটু কথা ছিল ভাই, বহেন।
জি ভাই, কি
ভাই, ব্যবসা কি নতুন নাকি?
হ ভাই, বুঝলেন কেমনে ভাই?
আরে মিয়া, আপনার সামনে কতগুলা নিয়ে এলাম, সব বেচা শেষ। আর আপনি 10টা নিয়েছেন, এখন একটাও বিক্রি করতে পারেন নাই। কারণ কি জানেন? শুনেন ভাই, আপনার দেখে আমার বড় ভাইয়ের মতো মনে হয়, আপনার দেখে মায়াও লাগে, কষ্টও লাগে। আপনার একটা বুদ্ধি শিখাই দিতেছি, কাউরে কইেন না, দেখবেন কালকে থেকে সব ফিনিশ।
ভাই, কি সিস্টেম ভাই, একটু কন না ভাই।
আরে ভাই, আপনেরটি দেখেন সাদা, আর আমারটি দেখছেন কত কালার করা। শুনেন ভাই, পাবলিক একটু রং চঙালা চকমক না দিলে পাবলিক খায় না। একটা জিনিস দিমু, ওটা মাখাই দিবেন, দেখবেন যে একদম চকমক করবো, দেখবেন উড়া দুরা খাইবো, একদিনই সব বেচা শেষ।
কি কন ভাই, এইটা করা কি ঠিক হইবো? এটা তো হারাম কাজ, খাবারে রং মিশামো, যাত্রীরা না জাইনা খাইবো, সবার তো পেটে অসুখ করবো।
আরে মিয়া, আপনার ব্যবসা করে খাইতে হইবো না মিয়া? ভালো বুদ্ধি দিয়ে শুনেন, যেটা কইলাম এটা করবেন, দেখবেন কালকে সব সেল হয়ে যাইবো। বেশি বুঝেন না, যেটা কইলাম এটাই শুনেন। আসেন, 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 চলেন।
আচ্ছা, চলেন ভাই।
এই মিয়া, কাছে আহেন, দেখাই আপনার, এদিকে আহেন। দেখেন, আমারটা কালার দেখেন আর আপনারটা কালার দেখেন। এই যে জিনিসটা মাইরা দিলাম, দিয়ে দিলাম, এখন দেখবেন সব বিক্রি হয়ে গেছে, 1 ঘন্টার মধ্যে সব শেষ। এই আম শশা, আম শশা, এই আম শশা। এই যে ভাই, নেন ভাই, নেন।
ছোট ভাই, হয়ে গেছে।
দেখছেন ভাই, সব বেচা হয়ে গেছে, চলেন। রহিম ভাই, আই রহিম ভাই, ভাই এদিকে আসেন।
জীবন, ভালো আছো ভাই?
ভাই, আপনার লগে কথা আছে, এদিকে আহেন। এদিকে আহেন ভাই, এদিকে আহেন। কি হইছে ভাই? কয়দিন ধরে তো ভালো বেচা কিনা হইতেছে, আপনি কাজে যান না কে?
আমার বাচ্চাটার কয়দিন ধরে ডায়রিয়া, ভালো হইতাছে না। ভাইরে, ওই দিনকে লোভ কইরা বেশি রং মিশাই ফেলাইছিলাম। শশার প্যাকেট কয়েকটা বাঁচছিল, একটা বাচ্চা খাই ফেলাইছে। আসলে ভাই, আমরা যে খাবারের রং মিশাই একটু উজ্জ্বল দেখানোর জন্য, একটু সুন্দর দেখানোর জন্য, কিন্তু এটা তো মানুষের শরীরের ক্ষতি।
আরে ভাই, আমরা কি ইচ্ছা করে মিশাই? পাবলিকে চকচকা রং মাখা না দিলে ওরা খায় না। আমিও প্রথমে বেচা দেখছি, কেউ কিনেও না, খায়ও না। ভালো জিনিস তো পাবলিক চোখে দেখে না, পাবলিক বুঝে না। আমাকেও তো পেট, আমাকেও তো কইরা কাইটা খাইতে হইব।
তা ঠিক আছে ভাই।
আজকে আমার ছেলে খাইছে, কালকে তোমার ভাই খাইবো, পরশুদিন আরেকজনের বাপে খাইবো, সবাই অসুস্থ হয়ে যাবে ভাই। আল্লাহ তাআলা দেখতেছে, এর হিসাব একদিন দিতে হবে। হারাম টাকা কামাই না কইরা আমরা সৎ পথে চলি, রং না মিশাইয়া আমরা ভালোভাবে বিক্রি করি, একদিন আমাদের খাবার বিক্রি হইব ইনশাল্লাহ। দেখিস ভাই।
রহিম ভাই, আপনি একটা সুন্দর কথা বলছেন, আপনার কথাকে আমি সাধুবাদ জানাই। আজকে থেকে আমরা সবকিছু বাদ দিয়ে রং টং কিচ্ছু মিশাবো না, সবকিছু বাদ দিয়ে দিব, কারণ আমাদের ফ্যামিলি তো এটা হইতে পারে। আজকে থেকে ভালো জিনিস দিব, পাবলিক নিলে নেক, না নিলে নাই। যদি একটা বিক্রি হয়, দুইটা বিক্রি হয়, ওইটা দিয়ে আমাদের চলবে, সৎভাবে আমরা ব্যবসা করব।
ওইটাই আমাদের হালাল টাকা। তুই ঠিকই কইছে ভাই। আমরা গাড়িতে জার্নি পথে ক্লান্তি কাটাতে অনেক সময় অনেক ধরনের ফল খেয়ে থাকি, আর এই ফলগুলো দেখতে একটু কালার না হলে আমরা খাই না। আর তাই বিক্রেতারাও এই কালারের জন্য অনেক সময় রং, ফরমালিন ইউজ করে, যেগুলো আমাদের মানবদেহের অনেক ক্ষতিকর। আমরা যাত্রাপথে এইসব খাবার থেকে বিরত থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।